সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে তার এই প্রতিষ্ঠানে সুযোগ পাওয়ার কথা শুধুমাত্র নিজ দল বা ধর্মের লোকদের, কিন্তু সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের চিত্র ভিন্ন। তার এই প্রতিষ্ঠানে কাজ করছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীরাও। জামায়াত নেতার প্রতিষ্ঠানে সব ধর্মের এমন সহাবস্থান কিভাবে সম্ভব তা খতিয়ে দেখেছে কালবেলা। সিলেট থেকে মিঠু দাস জয়ের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন অন্তু মুজাহিদ।
দু হাজার একুশ সালের এপ্রিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির মকবুল আহমদের মৃত্যুর পর থেকে দলের হাল ধরে আছেন ডাক্তার শফিকুর রহমান। নিজ এলাকার সিলেট উসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন তিনি। জামায়াতের রাজনীতিতে যোগ দেওয়ার পাশাপাশি তিনি প্রতিষ্ঠা করেছেন একটি হাসপাতাল। সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতাল নামের এই প্রতিষ্ঠান যেন অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিচ্ছবি। দেশের বৃহত্তম ধর্মীয় রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর আমিরের হাসপাতালে কাজ করছেন অন্যান্য ধর্মের মানুষও। চিকিৎসক থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী সব স্তরেই আছেন তারা।
আমি কোনো ধরনের কোনো বৈষম্য শিকার হইনি। আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের কোনো হেনস্থা হইনি। চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আছেন, যে আমরা যে এত টাকা এত সুন্দর একটা ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রি মানে মিলেমিশে কাজ করতে পারি, এটা এই উমেন্স মেডিকেল কলেজ হসপিটাল একটা বিরল দৃষ্টান্ত।
প্রতিষ্ঠানটিতে আয়া হিসেবে দীর্ঘ পনেরো বছর ধরে কাজ করছেন হেলন রানী দাস। তিনি জানান কতটা সুযোগ সুবিধা নিয়ে কাজ করছেন হাসপাতালটিতে।
সবাই মিলেমিশে, সিস্টার, মাসি সবাই মিলেমিশে, ব্রাদার সবাই মিলেমিশে আমরা ডাক্তারের সাথে ডিউটিও করতেছি। কোনো যায় ঝামেলা হয়নি, কোনো সমস্যা হয়নি। আমরা একতা বোধ করে সবাই ডিউটি করতেছি।
তথ্য বলছে, জামায়াত নেতার হাসপাতালে কর্মকর্তা কর্মচারী বর্তমানে এক হাজার চারশো পঞ্চাশ জন, যার মধ্যে ভিন্ন ধর্মে রয়েছেন আড়াই শতাধিক মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন তারা।
প্রায় চোদ্দোশো পঞ্চাশ জন স্টাফ আছে, তার মধ্যে দুইশো সত্তর জন মুসলিম ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বী। কখনো ধর্মের কারণে কাউকে হ্যারাস করা হয়েছে, কারো বিরুদ্ধে ডিসক্রিমিনেশন করা হয়েছে, কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয়েছে ধর্মের ভিত্তিতে, বা কারো ধর্ম অনুভূতিতে আঘাত করা হয়েছে, এ ধরনের অভিযোগ আমি দায়িত্বে থাকা অবস্থায় কখনোই পাইনি।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও জানালেন তার প্রতিষ্ঠানে অমুসলিম নিয়োগ পাওয়ার রহস্য। বলেন, নিজের প্রতিষ্ঠানকে একটি ছোট বাংলাদেশ বানানোর চেষ্টা করেছেন তিনি।
মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ।
এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করব না। আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না, কিন্তু আমার নিজের গড়া কিছু প্রতিষ্ঠান আছে। আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে, তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে, তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে, দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরাও আছে। আমরা এখানে কোনো বেশকম করি না। আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার, আমি তাকেই লুফে নিই। এর মাধ্যমে আমি আমার মেডিকেল কলেজটাকে একটা ছোট বাংলাদেশ বানানোর চেষ্টা করছি।
জামাত নেতার প্রতিষ্ঠানে এমন দৃষ্টান্ত দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিতে ইতিবাচক প্রভাব রাখবে বলে মনে করছেন অনেকে।